সালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে যে বিষয়টা আমি দেখবার চাচ্ছিলাম সেটা হলো আমাদের বোর চাষ। আপনাদের এই ইতিপূর্বে বলেছিলাম যে আমাদের সকল প্রকার চাষ আছে। এই ধারাবাহিকতায় একটা অংশ সেটা হলো আমাদের বোরের চাষ। আমাদের বৃহৎ আকারে বোরের চাষ আছে। যেমন আমরা যে বোরের বাগানটাতে এখন বর্তমান দাঁড়িয়ে আছি, এই বাগানটা হলো নারিকেলি। আমরা নারিকেলি বলি, কোন এলাকায় কি বলে আমি জানি না, তাও আমরা বলি নারিকেলি বা লম্বা কুল, যে যেটাই বলুক। আমাদের এই বাগানটা আছে, নারিকেলি বাগানটা আছে প্রায় 3 বিঘার মতো। সব মিলে আমার প্রায় 7 থেকে 8 বিঘার মতো বোর চাষের মধ্যে আছে। আমরা বলেছিলাম, কারণ ইতিপূর্বে অনেক চাষি ভাই বা অনেকে মন্তব্য করেছিল যে আমাদের হলো ই নেই, মানে চাষ নেই। আমরা সাজেস্ট করছিলাম যে আমরা এগুলো চাষের থেকে আমরা এবছর পেঁপে চাষই খুব ভালো করতে পারছি এবং পেঁপে চাষ খুব ভালো লাভজনক চাষ। অনেক চাষি বলছে যে আপনাদের এগুলো হলো লাভ নেই বা এগুলো অনেক লাভ। আমরা এগুলো চাষ করি, আমরা এগুলো নিয়ে আমাদের বেশি পরিমাণ চাষ আছে, এগুলো নিয়ে আমাদের বেশি পরিমাণ চাষ আছে। তবে এই চাষের থেকে আমাদের পেঁপে চাষে লাভ বেশি হয়েছে বলে আপনাদেরকে আমরা বলেছি। যদি আপনাদের মনে হয় যে না আমাদের অল্প লাভই দরকার, তাহলে এগুলো চাষ করতে পারেন। এগুলো খারাপ চাষ না, এগুলো চাষ খারাপ না, এগুলো চাষ খুব ভালো।
এই মুহূর্তে।
আমাদের মাশাআল্লাহ খুবই ভালো ফলন হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহ দিয়েছে। আপনার দোয়া এবং ভালোবাসায় আপনারা আরও দোয়া করবেন, কারণ আল্লাহ আমাদের আরও ভালোভাবে দেয়। আপনারা পাশে থাকবেন, পাশে যদি থাকেন তা আল্লাহর রহমতে আমাদের আরও অনেক ভালো হবে আশা করা যায়। আমাদের এই চাষগুলোকে বলতে পারবে আমরা এগুলো খারাপ করতে পারছি, হয়তো কেউ বলবে যে আমরা শুধু পেঁপে চাষেই ভালো করতে পারছি। আসলে দেখেন তো এই চাষগুলোকে আমরা খারাপ করছি। এগুলো শুধু পাতার যেগুলো এই গাছটায় যেগুলো যে কটা পাতা আছে তার থেকে বড় অনেক পরিমাণ বেশি আছে। তাহলে আমরা এই চাষগুলো করতে পারি, আমরা এগুলো পারি। তবে আমরা এটাই বারবার বলতে চাচ্ছিলাম যে এগুলোর থেকে ওই চাষগুলোতে একটু লাভ বেশি হচ্ছে, সেই জন্যেই সাজেস্ট করছিলাম যে আপনারা পেঁপে চাষ করতে পারেন, এই জন্যে চাষ সাজেস্ট করছিলাম। তো যাই হোক, আমি একজন ক্ষুদ্র চাষি হিসাবে আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা কামনা করতেছি। আপনারা দোয়া করবেন, আল্লাহর রহমতে আমরা যেন চাষে থাকতে পারি এবং আপনাদেরকে সঠিক তথ্য যেন দিতে পারি। তথ্য দেওয়ার জন্যে আসলে আমাদের এই অনলাইনে আসা, আমরা অনলাইনে আসতে চাইছিলাম না, আমাদের বাগান অনেক আগে করা, আমরা আসতে পারলে চাইলে আরও অনেক আগে আসতে পারতাম, কিন্তু আসলে আসি নাই। কারণ আমরা মনে করছিলাম যে না এইভাবেই হবে। আসলে দেখলাম যে অনলাইনে প্রচুর প্রতারণা হচ্ছে, আপনারা দেখে শুনে ই করবেন। আর সকলের উদ্দেশ্যে আপনাদের সবাইকে আমার এই আল নাফি এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আমাদের এই এগ্রো ফার্ম, মানে এই আমাদের কৃষি যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা আপনাদের সবার দাওয়াত রইল। আপনারা আসবেন, দেখবেন, আল্লাহর রহমতে দুটা ফল খাবেন। ঠিক আছে, আমার দাওয়াত রইল। আমাদের এই চাষ ছাড়াও আমাদের আরও অনেক চাষ আছে, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আপনারা দেখবেন যে আমরা চাষ আসলে খারাপ করতে পারছি কিনা, আমরা দেখাবো। আমরা সকল প্রকার চাষ করছি। আমাদের এই বোরের প্রজেক্টে শুধু এই বোরটাই না, আমাদের আরও তিন থেকে চারটা জাত আছে আমাদের, ওগুলোও সর্বোচ্চ ভালো পরিমাণ হয়েছে আমাদের ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আপনারা এই চাষগুলো করতে পারবেন। আপনারা হয়তো বা বলবেন যে একটা গাছে প্রচুর পরিমাণে হয়েছে। আপনারা দেখেন ধারাবাহিকতা, এই গাছটাই দেখেন, এই যে ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা গাছ, গাছের পাতা নেই, হ্যাঁ, অথচ কিন্তু বড় হয়েছে। আর একটা কথা না বললেই লয়, আমি যে জমিনটার উপর দাঁড়িয়ে আছি, এই জমিটা একটু নিচে দেখাও। এই জমিনটা কিন্তু নিচু জমি, এগুলো ধান চাষ বা কোনো ফসলের চাষের উপযোগী জমি না। এই অনুপযোগী জমি, অনাবাদি যে জমিটা, এই জমিটা চাষের আওতায় নিয়ে আসে। আমি এখানে বড়ই চাষ করছি। আপনাদের এই যে উপরে দেখে পাচ্ছেন, এখানে বড়ই চাষ হচ্ছে, এই যে ক্যালেন করে। আমরা নিচে কিন্তু মাছও চাষ করছি। আমার এখান থেকে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মাছও বিক্রি করছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। হ্যাঁ, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি অলরেডি মাছও বিক্রি করছি। আবার আল্লাহর রহমতে যে বড়ইর ফলন হয়েছে, আপনাদের এই হিসাবটাও দিতে পারবো যখন বোরটা আল্লাহর রহমতে হারভেস্ট করব, আপনারা ওটাও ইনশাল্লাহ দেখতে পাবেন। তাহলে বুঝবেন যে আসলে সবই আমরা চাষ করতে পারি। আপনারা হয়তো এরকম মনে করবেন যে আমাদের আসলে ওই এইটুকু চাষ বা এর থেকে বেশি আর কোনো চাষ নেই। আসলে দেখতে পাবেন আমাদের কিন্তু সব প্রত্যেকটা গাছেই সুন্দর মাশাআল্লাহ ফলন হয়েছে, সুন্দর পরিমাণ ফলন হয়েছে, কোনো গাছেই কম নেই, কোনো গাছেই আসলে কম নেই। আপনারা দেখেন, দেখতে পারবেন। হ্যাঁ, সর্বশেষে একটা কথা বলবো, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।